যে সাইকেলটা দেখাচ্ছে এটা হলো আপনার বিশ ইঞ্চি একটা সাইজ। এটা আমাদের বাংলাদেশি ম্যাগনা কোম্পানির seventy one Guerilla Guerilla two point zero. হ্যাঁ, এটা বিশ ইঞ্চি সাইজ। এটা হলো আপনার সাত আট বছর থেকে শুরু করে ধরো বারো তেরো চোদ্দ পনেরো বছর বাচ্চারা চালাইতে পারবে। ভাই বাংলাদেশি ম্যাগনা কোম্পানির সাইকেল এগুলো বাইরে খুব হাতটা ভালো থাকে। যারা বাচ্চাদের একটা ভালো সাইকেল দিতে চান তাদেরকে আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিয়ে নেন, অনেক একটা ভালো সাইকেল হবে।
অনলাইনে আপনি সাইকেলগুলো কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করবেন, আপনার বাসায় আপনার ঘরে সাইকেলটা পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা চমৎকার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এখন খুব চমৎকার একটা সাইকেল দেখাবো, একেবারে বাচ্চাদের জন্য লেটেস্ট কালেকশন, আপডেট কালেকশন। খুবই চমৎকার একটা সাইকেল হবে। সাইকেলটা নিয়ে কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে কোন সাইকেলটা দেখাবেন?
যে সাইকেলটা দেখাচ্ছে এটা হলো আপনার বিশ ইঞ্চি একটা সাইজ। এটা আমাদের বাংলাদেশি ম্যাগনা কোম্পানির seventy one Guerilla two point zero যে লেখা আছে গেরিলা টু পয়েন্ট জিরো। হ্যাঁ, এটা বিশ ইঞ্চি সাইজ। এটা হলো আপনার সাত আট বছর থেকে শুরু করে ধরো বারো তেরো চোদ্দ পনেরো বছর বাচ্চারা চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা।
যদি আপনি যে বাচ্চারা চালাইতে পারে না সেই বাচ্চারা কিন্তু সাপোর্টিং চাকা লাগাই দেওয়া যাবে।
আচ্ছা।
বুঝছেন, দুইটা সাপোর্টিং চাকা লাগাই দিলে মনে করেন আর বাচ্চা মনে করেন পড়বে না, ওইভাবে চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এটা হলো একটা জিনিস, এটা যেটা সবচেয়ে যেটা ভালো জিনিস দিচ্ছে এটা হলো সাসপেনশন দিচ্ছে কিন্তু, যেটা শরীরে ঝাঁকি লাগবে না। হ্যাঁ, শরীরে ঝাঁকি লাগবে না।
ও চমৎকার।
আর একটা জিনিস দিচ্ছে, এটা কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক, সামনে পিছে হাইড্রোলিক ব্রেক।
সামনে পিছে হাইব্রিড আসলে।
এই যে দেখেন সামনে পিছে হাইড্রোলিক ব্রেক দিচ্ছে। এটা হাইড্রোলিক ব্রেকের উদ্দেশ্যটা হলো কি আমি আপনাকে বলি, ব্রেকগুলো আপনার একবারে জায়গায় ব্রেক হবে, কোনো রিস্ক নাই, ব্রেক নষ্ট হবে না।
আচ্ছা
কারণ অনেক সাইকেলের ব্রেক থাকে আপনার নর্মাল ব্রেকে যে সব ব্রেকগুলো থাকে, এই যে ব্রেকগুলো দেখা যায় এই ব্রেকগুলো কিন্তু নর্মাল, এগুলো কিন্তু আপনার রাবার ক্ষয় হয়ে যায়, এমনকি রিংটা ক্ষয় করে ফেলায়। এটা দেখছেন এই যে এইগুলা, এটা কিন্তু আপনি সাইকেল কিন্তু আপনার ইয়ের সাথে দেখেন হাফসের সাথে, রিংয়ের সাথে না।
আচ্ছা।
দেখছেন হাইড্রোলিক ব্রেকটা আপনার রিংয়ের সাথে না, হাফসের সাথে। এই জন্য এটা সাইকেলটা কোয়ালিটি অনেক ভালো করছে, অনেক উন্নত মানের।
আচ্ছা আচ্ছা।
ভাই বাংলাদেশের ম্যাগনা কোম্পানির সাইকেল এগুলো বাইরে খুব হাতটা ভালো থাকে। যারা বাচ্চাদের একটা ভালো সাইকেল দিতে চান তাদেরকে আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিয়ে নেন, অনেক একটা ভালো সাইকেল হবে।
আচ্ছা।
যদি একবার আসারে সেরে চলা
খুবই আচ্ছা, খুবই স্টিল বডি।
একবারে খুবই হার্ডি সাইকেল, খুবই মজবুত সাইকেল। আপনি যে মার্কেটগুলো দিছে ওগুলো স্টিলের মার্কেট, কেরিয়ারটা দিছে, কেরিয়ারটা পুরো রডের কেরিয়ার, কেরিয়ার মধ্যে আপনি বসেন কোনো কিছু হবে না।
স্টিলের। আচ্ছা, রডের ক্যারিয়ার। ওকে, খুব শক্তিশালী এক কথায় এই সাইকেলটা।
আর একটা জিনিস দিছে, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং, এই রিংটা কিন্তু রং করবেন, অ্যালুমিনিয়ামের রিং মানে চেন কভার পাচ্ছেন না, একটা চেন কভার দিচ্ছে যেন চেনটা বাচ্চার পায়ে না লাগে।
অ্যালুমিনিয়ামের। না, এক কথায় অসাধারণ সাইকেল।
মানে একটা অসাধারণ, মানে সব দিক থেকে সাইকেলটা পারফেক্ট একটা সাইকেল।
আচ্ছা, তো সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
ভাই সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র নয় হাজার টাকা, সাথে আমরা একটা বেল গিফট করে দিয়ে দেবো।
মাত্র নয় হাজার টাকা। একটা বেল্ট গিফট করে দেওয়া হবে নয় হাজার টাকা।
আর যদি যে বাচ্চারা যদি আপনি সাপোর্টিং চাকা লাগবে, যদি অনেকে বাচ্চা চালাতে পারে না, সেক্ষেত্রে আমরা বলতে পারি আপনাকে সাপোর্টিং চাকা লাগাই দিব, সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা আরো এক্সেস করে নেব।
পাঁচশো টাকা অ্যাড হবে একসাথে।
হ্যাঁ, এক করে নেব। এটা কিন্তু ছোট বড় করা যাবে।
আচ্ছা
দেখেন আপনি, বললাম না যে বাচ্চারা চালাতে পারে না সেই বাচ্চা থেকে শুরু করে মনে করেন যে বাচ্চারা চালাতে পারে চোদ্দ পনেরো বছরের মানুষও চালাতে পারে।
আচ্ছা, সেটটা সেটটা উঁচু নিচে করে খুব সহজে।
দেখেন আমাদের এখন আমাদের বলে
সহজে আমরা বুঝতে পারবো আসলে, খুবই চমৎকার।
এটা নিলে বারবার আর সাইকেল কিনে যাওয়া লাগে।
এই সাইকেল কিনলে বারবার আর সাইকেল কেনা লাগবে না।
হ্যাঁ, মনে করেন যে সাত বছরের বাচ্চা চালাইতে পারে না সাইকেল, তাদের জন্য সাপোর্টের চাকা লাগাই নিলেন, এর মধ্যে যখন বাচ্চা আস্তে আস্তে শিখ হয়ে যাবে বা বড় হয়ে যাবে তখন আপনি সাপোর্টের চাকা খুলে দিলে বাচ্চা অনায়াসে এভাবে চালাইতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা। সো এক কথা অসাধারণ একটা সাইকেল, দশ মাত্র নয় হাজার টাকায় আপনারা এই সাইকেলটা কিনতে পারতেছেন।
অসাধারণ, মানে অসাধারণ সাইকেল এটা।
আসলে
যার মানে যারা হার্ডি সাইকেল চাচ্ছেন যে না সাইকেলটা আমার লাস্টিং করবে অন্তত চার পাঁচ বছরে কিভাবে চালাতে পারবো, বারবার মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না, আমি সেক্ষেত্রে বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। একটা ভালো একটা সাইকেল, একটা উন্নত মানের সাইকেল, বাংলাদেশে ম্যাগনা কোম্পানি ভাই, ম্যাগনা মানে একটা ব্র্যান্ড, ওরা ভালো জিনিস তৈরি করে, ওরা খারাপ জিনিস তৈরি করে না, এটা বাইরে এক্সপোর্ট করে, মানে অনেক অসাধারণ।
এক্স্যাক্টলি।
আপনি ব্রেকের দিকে তাকান, ব্রেকগুলো অনেক স্মুথ ব্রেক দেখেন, মানে সব দিক দিয়ে সব দিক দিয়ে উন্নত কোনো।
আচ্ছা, তো এক কথা অসাধারণ একটা সাইকেল হবে, কিন্তু এই সাইকেলটা আপনি কিনতে পারবেন, নিশ্চিত মনে কিনতে পারবেন।
আরেকটা আরেকটা জিনিস আপনি এটা স্কিন পেন উঠবে না, স্কিন পেন, পানিতে ভিজান বৃষ্টিতে ভিজান উঠবে না, পাঁচ বছর বডি গ্যারান্টি।
সহজে উঠবে না। আচ্ছা, এটা উঠবে, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু এই সাইকেলটা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবেন। এটা হচ্ছে ঢাকা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের মিরপুর এক। মিরপুর একে এসে আপনি দাঁড়ায় চারি সাইডে তাকাইলে দেখতে পাবেন যে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স বিশাল বড় একটা মার্কেট। এই মার্কেটের ঠিক পশ্চিম পাশের দিকে তিন তলায় আপনি বাইরে থেকে দেখতে পারবেন, দেখতে পারবেন যে সাইকেলের যে শোরুম গুলা বাইরে থেকে দেখা যায়। সেখানে আসলে আপনি পাবেন তিন তলায় হাতের ডান পাশে এসকেলেটারের হাতের ডান পাশে Mariam enterprise. তো এখানে কিন্তু আপনি চলে আসতে পারবেন। আর যদি অনলাইনে আপনি সাইকেলগুলো কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করবেন, আপনার বাসায় আপনার ঘরে সাইকেলটা পৌঁছে যাবে। বাকি সাইকেল তো বাকি টাকা আপনি হচ্ছে তখনই পে করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি হচ্ছে অনলাইনে আমাদের এই সাইকেলগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো অনলাইনে বা সরাসরি শোরুমে এসে দাঁড়ায় যেভাবে কিনতে চাচ্ছেন, যাদের যেভাবে সুবিধা সেভাবে আপনি হচ্ছে এই এই দুর্দান্ত সাইকেলটা আপনি কিনতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।